আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের সকল বিষয়ের সিলেবাস নিয়ে। অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য তোমরা কতটুকু পড়বে সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি তোমাদের দেখিয়ে দিই যে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাসটুকু। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, অর্থাৎ এই যে সিলেবাসটি, এই সিলেবাসটি তোমাদের যশোর বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। তো এটা হচ্ছে তোমাদের সকল বোর্ডের জন্য প্রযোজ্য। যদি তোমাদের নিজস্ব অর্থাৎ সিলেট বোর্ড, ঢাকা বোর্ড, এখানে যদি তোমাদের কোনো সিলেবাস দেওয়া না হয় তাহলে তোমরা এই সিলেবাসটি ফলো করবে এবং এই সিলেবাস ফলো করে তোমাদের পরীক্ষার প্রশ্ন অর্থাৎ অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে। তো এটা হচ্ছে এই যে সপ্তম শ্রেণীর জন্য। তো ফার্স্ট অফ অল এখানে দেওয়া আছে বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্রে যে চারুপাঠ এবং আনন্দ পাঠ, তোমাদের এই যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কি কি পড়তে হবে এখানে কিন্তু দেওয়া আছে। তো এই যে গদ্য অংশ তোমরা এই চারটি পড়বে গদ্য, তারপর কবিতা অংশে এই চারটা কবিতা পড়বে এবং আনন্দ পাঠের এই চারটা পড়বে। তো তারপর এই যে বার্ষিক পরীক্ষার জন্য তোমরা কি কি পড়বে এখানে কিন্তু দেওয়া আছে। এই যে তো গদ্যাংশে তোমরা এখান থেকে এই যে পাঁচ থেকে নয় পর্যন্ত পড়বে, কবিতা এখানে এই যে পাঁচ থেকে নয় আর আনন্দ পাঠ পাঁচ থেকে নয়। তো তোমরা কি করবে, তোমাদের বই বের করে এই যে আমি এগুলো বলছি তোমরা এগুলো দাগিয়ে নিবে। যদি তোমরা এই পিডিএফটি নিতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে এই পিডিএফটি আমি আপলোড দিব, তোমরা সেখান থেকে সেই পিডিএফটি সংগ্রহ করতে পারো। তো ফেসবুক পেজের লিঙ্ক পিন কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র কী কী পড়বে। তো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই যে ব্যাকরণে তোমরা এই অংশ অর্থাৎ ভাষা, তারপর দুই ব্যাকরণ, তিন ধ্বনি ও বর্ণ, চার সন্ধি এবং পাঁচ হচ্ছে শব্দ পদ। তো এটা হচ্ছে তোমাদের যে মূল পাঠ্য বই অর্থাৎ যে সরকার থেকে যে বইটি দেওয়া হয়েছে বাংলা দ্বিতীয় পত্র বাংলা ব্যাকরণ, এই ব্যাকরণের এই যে এই নাম্বারগুলো, তারপরে যে পত্র রচনা এগুলো, আর এখানে যে অনুধাবন দক্ষতা এবং অনুচ্ছেদ রচনা শ্রেণী উপযোগী বলছে। তো শ্রেণী উপযোগী মানেই হচ্ছে তোমাদের ক্লাসে যেগুলো পড়ানো হবে এগুলোই পড়বে তোমরা। তারপর যে সারাংশ তোমাদের এই পাঠ্য বইয়ের এত নাম্বার, তারপর ভাব সম্প্রসারণ এবং প্রবন্ধ রচনা, এগুলো তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে। তারপর এখানে বার্ষিক পরীক্ষার জন্য যা যা পড়বে এই যে এখানে কিন্তু ভালো করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর হচ্ছে এই যে ইংলিশ ফার্স্ট পেপার তোমরা কী কী পড়বে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা ইউনিট ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, পেজ নং হচ্ছে ওয়ান থেকে ফিফটি টু। তারপর রাইটিং টেস্ট হচ্ছে ক্লাস স্ট্যান্ডার্ড অর্থাৎ ক্লাসে যেগুলো যেগুলো পড়ানো হবে সেগুলোর উপর ভিত্তি করে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নেওয়া হবে। তারপর ওই যে বার্ষিক পরীক্ষার তোমরা যেগুলো পড়বে যে ইউনিট সিক্স থেকে নাইন, পেজ নং ফিফটি থ্রি থেকে ওয়ান হান্ড্রেড টেন পর্যন্ত।
তারপর হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার তোমরা এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তারপর গণিত হচ্ছে এই যে অধ্যায় এক দুই, তারপর অনুশীলনী এখানে দুইয়ের এক দুই, দুই দশমিক দুই এগুলো। তারপর বার্ষিক পরীক্ষার জন্য তোমরা গণিতের এই অধ্যায়গুলো পড়বে। তারপরে যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞান তোমরা এই যে অধ্যায় এগুলো পড়বে, আর বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো তোমরা পড়বে। তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই যে এক ও দুই পড়বে, আর বার্ষিক পরীক্ষার জন্য তিন চার পাঁচ পড়বে। তো আইএফএ শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা কী কী পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য কী কী পড়বে। তো তোমরা যদি চাও এই যে তোমাদের প্রতিটি বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে একটি ভিডিও দিতে, তো তোমরা কমেন্ট করে জানাও, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই নমুনা প্রশ্নপত্র নিয়ে ভিডিও তৈরি করতে। তাহলে তোমরা ধারণা পেয়ে যাবে যে আমাদের এইরকম এই প্যাটার্নে প্রশ্ন হবে। আর তোমাদের এই যে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত সৃজনশীল প্রশ্ন, তারপর বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো কিন্তু আপলোড হচ্ছে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আরেকটি কথা সর্বশেষ, তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও আমাদের ফেসবুক পেজে আমি এই পিডিএফটি আপলোড করে দিব, তোমরা সেখান থেকে এই পিডিএফটি সংগ্রহ করতে পারো। তো ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পিডিএফটি সংগ্রহ করবে। সো প্রিয় শিক্ষার্থীরা সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।